স্বপ্ন ছুঁইতে কার না ভালো লাগে বলেন? স্বপ্নের একটা জিনিস যখন বাস্তবে পাওয়া যায় তার আনন্দ ভাগাভাগি করে নেওয়াটা অনেক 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 সুখের একটা বিষয়। যাই হোক, আজকে আমার একটা স্বপ্ন পূরণের গল্প বলবো। Hello everyone, this is me Antara. Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আরাফ অসুস্থ হওয়ার কারণে আমি বেশ অনেক দিন ব্লগ দিচ্ছিলাম না। যাই হোক, আবার নিয়ত প্রতিনিয়তই কন্টিনিউ করার চেষ্টা করব। সবাই আমার আরাফের জন্য দোয়া করবেন। কেউ কি আছেন আমার পাগলা মেয়ের মতো একটা মেয়ে? আমার পাগলা মেয়ে স্কুলে খেলার জন্য মাদ্রাসায় পড়বে না। অনেক শখ করে তাকে মাদ্রাসায় দিয়েছি, ইচ্ছা ছিল আলেম বানাবো, কিন্তু হয়তো বা আশাস্বরূপ করতে পারছি না। আমার এই পিচ্ছি দুষ্ট মেয়েটা, সে কিনা স্কুলে আসবে, স্কুলেই পড়বে। তার স্কুলে পড়ার অনেক বেশি ইচ্ছা, সে অনেক বন্ধু পাবে, খেলতে পারবে। মাদ্রাসায় সচরাচর খেলার মতো কোনো জায়গা ছিল না তার, হয়তো বা অন্যান্য জায়গায় অন্যান্য মাদ্রাসায় খেলার কোনো স্কোপ থাকে কিনা আমার জানা নেই। তবে রাহারে আমরা বরিশালে যে মাদ্রাসাটা দিয়েছিলাম, জামিয়াতুল মাদ্রাসা, এই মাদ্রাসায় খেলার মতো কোনো স্কোপ ছিল না। যাই হোক, সে খেলতে অনেক ভালোবাসে, আর এই বয়সটা হলো খেলার। এই খেলতে না পেরে তার মনে যে, তারপরেও তার মনের ইচ্ছা এবং আমার মনের ইচ্ছা, তার খুশি এবং আমার খুশি। আমার স্বপ্নটা হলো, অনেক দিন পর্যন্ত চেষ্টা করতেছিলাম একটা ওভেন কেনার জন্য। যাই হোক, আজকে সেই স্বপ্নটা পূরণ হলো, তাই বলে অনেক বেশি কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমার জীবনে এমন একটা দিন, এমন একটা রহমত না দিলে হয়তো বা পূরণ হওয়া সম্ভব ছিল না। আমি তো অনেক রকম অবস্থায় হতে পারতাম, অসুস্থ থাকতে পারতাম, বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে পারতাম, বা আমার জীবনটা এমন নাই হতে পারতো। তবে সুখ দুঃখ নিয়ে আলহামদুলিল্লাহ যে জীবনটাতে বসবাস করতেছি তা নিয়ে অনেক বেশি শুকরিয়া আদায় করতেছি। এবং আমি মনে করি যে যে অবস্থানেই আছেন না কেন, যে যেভাবেই থাকেন না কেন, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করা অনেক বেশি প্রয়োজন। শুকরিয়া আদায় করলে আনন্দটা অনেক বেশি পাওয়া যায়, শুকরিয়া আদায় করলে আনন্দটা অনেক বড় হয়, শুকরিয়া আদায় করলে মানসিকভাবে সুস্থ থাকা যায়। ওভেনটা কেনার ভিতরে একটা কথা বলতেছি, অনেকে হয়তো বা জানেন না যে আমার দুইটা তিনটা বিজনেস আছে। আলহামদুলিল্লাহ আমি বিজনেস করেও সংসার করতেছি। আলহামদুলিল্লাহ আমার প্রতিদিনের কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। কাজ, বাসার কাজ করার পর অনেকটা সময় থেকে যায়, সেই সময়টা ফেসবুকে হয়তো বা খুব বেশি একটা স্ক্রল না করে আমরা যদি সময়টা অন্যভাবে কাটাই তাহলে সময়টা অনেক বেশি কাজেরও হয়, এতে আপনি লাভবানও হবেন। সুতরাং আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি আমার দুইটা বিজনেসই সমানভাবে চালাচ্ছি। যারা যারা আমাকে চিনেন তারা অবশ্যই জানেন আমার একটা তেল আলহামদুলিল্লাহ দেশে সবাই ইউজ করার পরও এখন আমার তেলের অর্ডারটা জর্ডান পর্যন্ত পৌঁছে যাচ্ছে। বাংলাদেশের মানুষ তো ব্যবহার করেছে এবং জর্ডানের মতো একটা দেশে আমার তেল যাচ্ছে, এটা শুনে আমার অনেক বেশি আনন্দ আলহামদুলিল্লাহ অনেক বেশি শুকরিয়া আদায় করতেছি। এই জীবনের এমন একটা মুহূর্তে, এমন একটা দিনে এতটুকু আসতে পারবো সেটা হয়তোবা আমি কখনো ভাবতে পারিনি। তবে আমার দেশে মানুষ আমার তেল ব্যবহার করার পরও দেশের বাহিরে যখন আমার তেলের সুনাম পৌঁছে গেছে, তাই আমার দেশের মানুষের কাছে।